হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধ্যায় তিন সংখ্যা পদ্ধতি। দ্বিতীয় পর্বে আমি আলোচনা করেছিলাম কিভাবে দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায়। আজকে আলোচনা করব কিভাবে বাইনারি, অক্টাল ও হেক্সাডেসিমেল থেকে দশমিকে রূপান্তর করা যায়। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখবা, ইনশাআল্লাহ তোমরা ম্যাথগুলো ইজিলি করতে পারবা। আর এই ভিডিওটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের পারতে হবে ইনশাআল্লাহ, এখান থেকে ম্যাথ আসবেই আসবে। এটা একটি বাইনারি সংখ্যা, এই বাইনারি থেকে আমরা দশমিকে রূপান্তর করব। এটা হলো পূর্ণ সংখ্যা আর এটা হলো ভগ্নাংশ। আমি সর্বপ্রথম পূর্ণ সংখ্যা দিয়ে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করাবো, তারপরে ভগ্নাংশ দিয়ে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করাবো। এটা হলো বাইনারির একটি পূর্ণ সংখ্যা, এটা থেকে আমরা দশমিকে রূপান্তর করব। বাইনারি থেকে আমরা যখন দশমিকে রূপান্তর করব, ওই ক্ষেত্রে শুধু এই বাইনারি এই সংখ্যাগুলোকে জাস্ট দুই দ্বারা গুণ করতে হবে। কত দ্বারা গুণ করতে হবে? That means এই বেস দিয়ে এই সংখ্যাগুলোকে গুণ করতে হবে। দেখো গুণ করলে কি হয়, ওয়ান ইন্টু টু প্লাস, তারপরে লিখবো শূন্য ইন্টু টু প্লাস, তারপর লিখবো ওয়ান, ওয়ান ইন্টু টু, তারপরে লিখবো one, one into two. Base দুইয়ের উপরে পাওয়ার শূন্য দিব, শূন্য ওয়ান টু থ্রি দিব। আরও যদি থাকতো তাহলে আমরা ফোর ফাইভ এভাবে লিখতাম। এখানে সর্বপ্রথম পাওয়ারের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ। মনে রাখো মোস্ট ইম্পর্টেন্ট কথা, সর্বপ্রথম পাওয়ারের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ। তাহলে আমরা পাওয়ারের কাজ করব। ওয়ান ইন্টু দুইয়ের উপরে পাওয়ার তিন মানে কি, দুইকে তিনবার গুণ, অর্থাৎ দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, প্লাস শূন্যের শূন্য, জাস্ট পাওয়ারের কাজ করতেছি। দুইয়ের উপরে দুই মানে কি, দুই দুগুণে চার, প্লাস ওয়ান, দুইয়ের উপরে এক, দুই একে দুই, প্লাস ওয়ানের ওয়ান ইন্টু, এখানে একটি ইম্পর্টেন্ট কথা, যে কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি শূন্য হয় চোখ বন্ধ করে ওয়ান বসিয়ে দিবা। আবার বলি, যে কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি শূন্য হয় চোখ বন্ধ করে ওয়ান বসিয়ে দিবা। এখন আমরা গুণের কাজ করব। আটকে আট, প্লাসের প্লাস শূন্য আর চার, শূন্য দিয়ে পৃথিবীর যেই কোনো সংখ্যাকে গুণ করলে রেজাল্ট সবসময় শূন্য হয়। খেয়াল রাখবা, শূন্য দিয়ে পৃথিবীর যেই কোনো সংখ্যাকে গুণ করলে রেজাল্ট শূন্য হয়। তাহলে প্লাসের প্লাস দুইকে দুই, প্লাসের প্লাস এক দিয়ে একের গুণ করলে একে এক। এখন কি করব দেখো, এখন যোগের কাজ, আটে আর দুয়ে কত? দশ, দশে একে এগারো। এটা হলো আমাদের রেজাল্ট। সো এই রেজাল্টটি আমরা এখানে বসিয়ে দিই। দেখো এটা একটি অক্টাল সংখ্যা, অক্টালকে আমরা দশমিকে রূপান্তর করব। অক্টাল বুঝবো কিভাবে? এই বেস আট দেখে। এখন এই অক্টাল সংখ্যাকে যখন আমরা দশমিকে রূপান্তর করব, রূপান্তর করার ক্ষেত্রে এই সংখ্যাগুলোকে বেস আট দ্বারা গুণ করতে হবে। কি করতে হবে? বেস আট দ্বারা এই সংখ্যাগুলোকে গুণ করতে হবে। তাহলে দেখো আমরা কি পাই, one into eight plus one into eight plus one into eight. Okay, এখন আমরা কি করব, এগুলোর উপরে আমরা এই বেসগুলোর উপরে আমরা পাওয়ার দিব, শূন্য এক দুই। এখন কিসের কাজ দেখো, প্রথমে পাওয়ারের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ। তাহলে এখন আমরা পাওয়ারের কাজগুলো করব। তাহলে এখন আমরা পাওয়ারের কাজগুলো করব। ওয়ান ইন্টু আটের উপরে দুই মানে কি, আট গুণ দুই না, আট গুণ আট, আট আটে সিক্সটি ফোর, সিক্সটি ফোর লিখলাম, প্লাস ওয়ানের ওয়ান ইন্টু আটকে আট প্লাস ওয়ান ইন্টু, খেয়াল করো যে কোনো সংখ্যার উপরে পাওয়ার শূন্য থাকে থাকা মানে কি, সরাসরি আমরা এক লিখে দিব। এখন গুণের কাজ, চৌষট্টি ওকে চৌষট্টি প্লাসের প্লাস আটকে আট প্লাসের প্লাস এককে এক। এখন যোগ করব, চৌষট্টি আর আটে বাহাত্তর, বাহাত্তর একে তিয়াত্তর, মানে সেভেন্টি থ্রি। এই সেভেন্টি থ্রি হলো রেজাল্ট, আমরা লিখে দিই সেভেন্টি থ্রি। দেখো এটা হলো হেক্সাডেসিমেলে আছে, হেক্সাডেসিমেল থেকে আমরা দশমিকে রূপান্তর করব। এখন কোশ্চেন হলো যে হেক্সাডেসিমেলে আছে আমরা বুঝবো কিভাবে? এই বেস দেখে, এই বেস ষোলো, এই বেস দেখে বুঝবো আমরা এটা হেক্সাডেসিমেলে আছে। এই হেক্সাডেসিমেলকে দশমিকে রূপান্তর করতে হলে এই বেস ষোলো দিয়ে এই সবগুলোকে গুণ করতে হবে। তাহলে দেখো আমরা গুণ করলে কি হয়, ওয়ান ইন্টু ষোলো প্লাস ফাইভ ইন্টু ষোলো প্লাস এ ইন্টু ষোলো। এগুলোর উপরে আমরা পাওয়ার দিব।
শূন্য ওয়ান টু। এখন পাওয়ারের কাজ, এখন পাওয়ারের কাজ করলে কি হয় দেখো, ওয়ান ইন্টু ষোলোর উপরে দুই মানে কি ষোলো গুণ দুই না, মানে ষোলো গুণ ষোলো। তাহলে ষোলো গুণ ষোলো করলে কত হয়? দুইশো ছাপ্পান্ন হয়, প্লাস প্লাস ফাইভের ফাইভ ইন্টু, জাস্ট আমরা পাওয়ারের কাজ করতেছি, ষোলোকে ষোলো প্লাস এর মান কত? এর মান কিন্তু দশ। খেয়াল করো এখানে একটি ইম্পর্টেন্ট কথা, এর মান হলো হেক্সাডেসিমেলে, হেক্সাডেসিমেলে এর মান দশ, আমরা দশ লিখে দিয়েছি, ইন্টু ইন্টু যে কোনো সংখ্যার উপরে পাওয়ার শূন্য থাকলে তাহলে আমরা সরাসরি এক লিখে দেব। এখানে একটি ইম্পর্টেন্ট কথা, হেক্সাডেসিমেলে এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দ, এফ এর মান পনেরো। এইটি মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। এখন আমরা কি করব? গুণের কাজ করব। গুণের কাজের ক্ষেত্রে কি ওয়ান ইন্টু দুশো ছাপ্পান্ন গুণ করলে কত হয়? দুশো ছাপ্পান্ন হয়। পাঁচ দিয়ে ষোলো রে গুণ করলে কত হয়? পাঁচ ষোলো আশি। দশ দিয়ে একের গুণ করলে দশকে দশ। এখন আমরা কি করব দেখো, দুইশো ছাপ্পান্ন যোগ আশি যোগ দশ সবগুলো যোগ করলে হয় তিনশো ছিচল্লিশ। তাহলে বেস কত? দশ। তাহলে আমাদের রেজাল্ট কত? তিনশো ছিচল্লিশ। এটা হলো একটি বাইনারি সংখ্যা, বাইনারির ভগ্নাংশ সংখ্যা। এই বাইনারির ভগ্নাংশ সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে হবে। খেয়াল করো, এই বাইনারির এই ভগ্নাংশ সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে হলে এই সংখ্যাগুলোকে বেস দুই দ্বারা গুণ করতে হবে। কি করতে হবে? বেস দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে দুই দ্বারা গুণ করলে কি হয় দেখো তো, ওয়ান ইন্টু টু প্লাস শূন্য two plus one into two. মনে করো এটা একটা স্কেল, এই স্কেল মাঝখানে শূন্য, এইদিকে হলো ওয়ান টু থ্রি ফোর, এদিকে হলো minus one minus two minus three minus four. এখন খেয়াল করো মাঝখানে শূন্য, এইদিকে হলো প্লাসের মান, এদিকে হলো মাইনাসের মান, মানে এটা হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে প্লাসের মান হবে, আর এটা হলো ভগ্নাংশ, ভগ্না ভগ্নাংশের ক্ষেত্রে মাইনাসের মান হবে। তাহলে আমরা এখানে যে অঙ্কটি করতেছি এটা কি ভগ্নাংশ না? তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে কিসের মান হবে? মাইনাসের মান হবে। তাহলে আমরা লিখবো কি দেখো, minus minus one minus two minus থ্রি লিখব। তো এখন কিন্তু পাওয়ারের কাজ, কিসের কাজ? পাওয়ারের কাজগুলো করে ফেলি। ভালো করে খেয়াল করবা, খুব ইম্পর্টেন্ট কথা। ওয়ান ইন্টু, খেয়াল করো এখানে যেহেতু মাইনাসের মান দেয়া আছে, মাইনাসের মানের পরিবর্তে বার চিহ্ন দিতে হবে। বার দিলাম, দেওয়ার পরে এই মাইনাসের জন্য, এই মাইনাসের জন্য উপরে এক হবে, যেহেতু মাইনাসের জন্য এক দিয়েছি, মাইনাস কি চলে গিয়েছে, তাহলে দুই দিয়ে একের গুণ করলে দুই ওকে দুই হয়, প্লাসের প্লাস। এখন আমরা শূন্যর শূন্য লিখব, ইন্টু এই যে মাইনাসের পাওয়ারের জন্য আমরা কি করব, বার দিব, বার দেওয়ার পরে এই মাইনাসের জন্য আমরা ওয়ান দিব, মাইনাসের জন্য যেহেতু আমরা ওয়ান দিয়েছি তাহলে মাইনাসটা চলে গিয়েছে, তাহলে দুইয়ে আর দুইয়ে গুণ করলে কত হয়, দুই দুগুণে চার, প্লাস ওয়ান ইন্টু, এখন দেখো মাইনাসের পাওয়ারের জন্য বার হবে, এই মাইনাসের জন্য কি হবে, ওয়ান হবে, এই মাইনাসটা চলে গিয়েছে, দুইয়ের উপরে পাওয়ার তিন মানে কি দুই তিনবার গুণ, দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট। এখন দেখো আমরা গুণের কাজ করব, ওয়ান আর ওয়ানে গুণ করলে কত হয়, ওয়ান ওকে ওয়ান, দুই দুইয়ের দুই, ওয়ানে ওয়ানে গুণ করলে কত হয় ওয়ান, দুইয়ের দুই, তারপরে প্লাসের প্লাস। খেয়াল করো এই শূন্য দিয়ে পৃথিবীর যেই কোনো সংখ্যাকে গুণ করলে শূন্য হয়, তারপরে প্লাসের প্লাস, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে কত হয়, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে কত হয় ওয়ান ওকে ওয়ান, এইটের এইট। দেখো এখন আমরা কি করেছি, ওয়ান কে ওয়ান বাক টু সমান সমান হয়েছে জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ জিরো লিখে ফেলেছি, ফাইভ আর ফাইভ জিরো একই কথা, শূন্যর শূন্য। তারপর এই ওয়ান কে ওয়ান বাক এইট কত হয় দেখো শূন্য point one two five, one কে এইট দ্বারা ভাগ করলে শূন্য পয়েন্ট ওয়ান টু ফাইভ হয়। এখন আমরা কি করব দেখো, এখন আমরা এই সবগুলো যোগ করব, সবগুলো যোগ করলে কত হয় রেজাল্ট, সবগুলো যোগ করলে কত হয় one five zero plus zero point one two five. দেখো তো সবগুলো যোগ করলে হয় শূন্য পয়েন্ট সিক্স টু ফাইভ। এটা আমাদের রেজাল্ট, এটা আমাদের রেজাল্ট। তাহলে রেজাল্ট কি হয়েছে দেখো তো, point six two five, point six two five.
এটা একটি বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যার এটা হলো পূর্ণ সংখ্যা আর এটা হলো ভগ্নাংশ। আমি পূর্ণ সংখ্যা প্লাস ভগ্নাংশ আলাদা আলাদা করে দিয়েছি। এখন ভগ্নাংশ প্লাস পূর্ণ সংখ্যা একসাথে করে দিচ্ছি যাতে তোমাদের অঙ্কটি বুঝতে অনেকটাই সহজ হয়ে যায়। সো দেখো, এখন আমরা এই যে বাইনারি সংখ্যাকে যখন দশমিকে রূপান্তর করব, সবসময় দুই দিয়ে গুণ করব। কত দিয়ে গুণ করব? এই বেস দুই দিয়ে গুণ করব। তাহলে দেখো আমরা গুণ করে ফেলি, কত হয়? ওয়ান ইন্টু টু প্লাস শূন্য into two plus one into two. এই দশমিকের পরিবর্তে আমরা প্লাস দিয়ে দিলাম, দশমিকের প্রয়োজন নাই দেয়া, এক দশমিকের পরিবর্তে আমরা প্লাস দিয়ে দিলাম। তারপরে one into two plus one into two. এর আগে আমি বুঝিয়েছিলাম এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে প্লাসের মান আর ভগ্নাংশের ক্ষেত্রে মাইনাসের মান। তাহলে আমরা কি করব? শূন্য ওয়ান টু দিব, আর এদিকে কি করব? মাইনাস ওয়ান এবং মাইনাস টু দিব। এখন আমরা পাওয়ারের কাজগুলো করে ফেলবো। দেখো ওয়ান ইন্টু দুই দুগুণে চার প্লাসের প্লাস শূন্য ইন্টু দুই একে দুই প্লাসের প্লাস ওয়ানের ওয়ান ইন্টু যে কোনো সংখ্যার উপরে পাওয়ার শূন্য থাকা মানে কি ওয়ান বোঝায়, এই প্লাসের প্লাস ওয়ান ইন্টু এই যে মাইনাসের মানের জন্য আমরা বার দিব, বার দিয়ে মাইনাসের পরিবর্তে আমরা কি দিব? এক লিখব। দুই দিয়ে এককে গুণ করলে দুই একে দুই প্লাস ওয়ান ইন্টু মাইনাসের পাওয়ারের জন্য বার দিব, এই মাইনাসের পরিবর্তে আমরা ওয়ান লিখব। মাইনাসের পরিবর্তে যেহেতু ওয়ান লিখেছি তাহলে মাইনাসটা চলে গিয়েছে, থাকে কত? দুই দুগুণে চার, আমরা চার লিখব। এখন গুণের কাজ খেয়াল করো, চারকে চার প্লাসের প্লাস শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্য হয়, প্লাসের প্লাস ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান ওকে ওয়ান, প্লাসের প্লাস ওয়ান এবং ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান ওয়ান ওকে ওয়ান, দুইয়ের দুই প্লাস ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান ওকে ওয়ান, চার ওকে চার। এখন আমরা যোগ করব, এগুলো হলো স্বাভাবিক সংখ্যা আর এগুলো হলো অস্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাগুলোকে যোগ করব, অস্বাভাবিক সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যায় রূপান্তর করার পরে তারপরে যোগ করব। চার শূন্য এক যোগ করার পর পাঁচ হয়েছে, চার শূন্য এক এসবগুলোকে যোগ করার পর কত হয়েছে? পাঁচ হয়েছে। এখন কি করব খেয়াল করো, এই দুই দিয়ে এককে ভাগ করব, এক ভাগ দুই, সমান সমান কত আসছে? Zero point five. Zero point five মানে ফাইভ জিরো প্লাসের প্লাস। তারপরে কি করব? চার দিয়ে ওয়ান কে ভাগ করব, ওয়ান ভাগ ফোর কত হয় দেখো, zero point two five. Okay, এই সবগুলো যোগ করলে কত হয় দেখো, five plus zero point five zero plus zero point two five, সবগুলো যোগ করলে হয় five point seven five. Okay, এটা হলো আমাদের রেজাল্ট। এইটা আমরা সরাসরি ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ লিখে দিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটা একটি বাইনারি সংখ্যা, তোমরা দেখেই বুঝতে পেরেছো, যেহেতু বেস দুই আছে। এই বাইনারি সংখ্যাকে আমরা সহজে কিভাবে দশমিকে রূপান্তর করব। পরীক্ষায় এরকম বড় বাইনারি সংখ্যা দেয়া থাকে তোমাদের এমসিকিউর জন্য, খেয়াল করো এমসিকিউর জন্য তোমাকে দশমিকে রূপান্তর করতে হয়। তাহলে শর্টকাটে কিভাবে এই বড় বাইনারি সংখ্যাকে আমরা এমসিকিউর জন্য দশমিকে রূপান্তর করব, ওইটা মনোযোগ সহকারে দেখো। প্রথম আমরা সংখ্যাটি লিখে ফেলবো, লিখবো। লিখার পরে এগুলোর উপরে দেখো ওয়ান, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো, ষোলোর ডাবল বত্রিশ, বত্রিশের ডাবল চৌষট্টি। এখন কি করব খেয়াল করো, যেখানে শূন্য আছে এই সংখ্যাগুলো আমরা কেটে দিব। কেটে দেওয়ার পরে থাকে কত দেখো তো, sixty four plus eight plus one, তাহলে যোগ করলে কত হয় দেখো তো, চৌষট্টি আর আটে বাহাত্তর, বাহাত্তর একে কত হয় তিয়াত্তর। এটা হলো আমাদের রেজাল্ট। এইভাবে যদি করো, যত বড় বাইনারি সংখ্যা আসুক না কেন খুব সহজে কম সময়ের মধ্যে করতে পারবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবা। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।